এখানে জার্নালিস্টরা আছেন, অভিনেতারা আছেন, ডিরেক্টর প্রডিউসাররা আছেন। আমি বলবো একটুখানি আপনাদের শুভকামনার প্রয়োজন, সাথে থাকবেন। সবে কাজ শুরু করেছি, অনেক কাজ করতে চাই ভালো করে। সো সামনে সুজিতদা আছে, খাদানের যেটুকু গান আপনারা পছন্দ করেছেন, স্পেশালি কিশোরী, কিশোরী কিন্তু সুজিতদার ব্রিফ ছিল যে একটা রোমান্টিক গানকে তুমি যদি পুরুলিয়ার যে, মানে তোমার তো শুটের প্যান পুরুলিয়াতে ছিল, পুরুলিয়ার মাটির গন্ধ যদি তুমি গানে আনতে পারো, তো ওই ব্রিফটা পুরো আমার স্ট্রাকচারটাকে বদলে দেয়। সো মানে চির কৃতজ্ঞ থাকবো তোমার কাছে, তুমি একটা এরকম একটা ধারণা আমায় দিয়েছিলে। কারণ ওই গানটাতে ধামসা বা মাদল, আমি কখনো ভাবিনি যে কোনো ফিল্মের রোমান্টিক গানে ধামসা বা মাদল বাজতে পারে। তো সেটা ওভারঅল টিম মিটিং, অবভিয়াসলি দেবদার ইনপুট, সুজিতদার চিন্তাভাবনা যে গানটা এই জায়গায় পৌঁছয় এবং আপনারা গানটাকে এত ভালোবাসা দিয়েছেন। Thank you so much. সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আগামী দিনে ভালো কাজ করতে পারি।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার, শুভ হোক 2025। বিএফজে, WBFJ, আমি বহুদিন জড়িত, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার কাছে বিএফজে বা WBFJ কতটা তাৎপর্যপূর্ণ। আমার মনে হয় ন্যাশনাল অ্যাওয়ার্ডের পর যে অ্যাওয়ার্ড সবচেয়ে বেশি ঐতিহ্যমণ্ডিত সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জার্নালিস্টদের এই ফিল্ম অ্যাওয়ার্ডটি। এবং আমি এটা আপনারা আছেন বলে বলছি না, আমি যখন বাইরে কাজ করেছি, কাজ বেরোবার পর, কাজটা বেরিয়ে যাবার পর, কাজটা প্রদর্শিত হবার পর বহুবার বহু পরিচালক ফোন করে আমার কাছ থেকে জানতে চেয়েছেন বাংলা জার্নালিস্টরা কি বললেন। তাদের কাছে আপনাদের মাহাত্ম্য বা আপনাদের পজিশনটা সেই জায়গায়। বাংলা জার্নালিস্ট আমার ছবি নিয়ে কি বলেছেন সেটা তারা কিন্তু সর্বাগ্রে জানতে চান। বিশেষ করে আমার কাছে তো জানতে চান আমার ছবিটা বেরিয়েছে কি বলছে রে। এটা প্রায় আমি ফোন পাই আজকাল, যেহেতু কাজকর্ম বেড়েছে ওই দিকটা। এই বছরে খুব ভালো লাগলো একটা জিনিস শুনে যে সার্কাস তাঁবুতে আমাদের এই অ্যাওয়ার্ড শোটি অনুষ্ঠিত হবে। আমি এই সার্কাসের কাছ থেকে অনুপ্রেরিত হই, কারণ জানেন, কারণ that is the purest form of entertainment, যেখানে শুধুমাত্র তার সক্ষমতা দিয়ে মানুষকে আকর্ষিত করা। আজকে দেখুন সার্কাসে সরকার বাহাদুর নিয়ম করে দিয়েছিলেন যে জন্তু জানোয়ার ইত্যাদি প্রভৃতি ব্যবহার করা যাবে না। তৎসত্ত্বেও সার্কাস কিন্তু তাদের অভিনবত্ব দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, তাদের ট্যালেন্ট দিয়ে, প্রতিভা দিয়ে আজকে সার্কাসটাকে টিকিয়ে রেখেছে। আমি এর অদ্ভুত একটি প্যারালেল পাই আমাদের সিনেমাতে। আজকে সিনেমার প্রচুর প্রতিবন্ধকতা শুরু হয়েছে চারদিক থেকে। অনেক কিছু দেখাতে পারি না, কেন পারি না সেটা নাই বা বললাম, অনেক কিছু বলতে পারি না। আজকাল মানুষ ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে, পান থেকে চুন খসলে পরেই অ্যাটাক করে বসে। এবং আমরা কেউই চাই না যে যে প্রডিউসার কোটি কোটি টাকা ব্যয় করে ছবি বানাচ্ছেন, শুধুমাত্র একটা লাইনের জন্য বা আমার কোনো কথার জন্য, আমার কোনো আচরণের জন্য তার ছবিটা ব্যান্ড হয়ে যায়। কিন্তু আমরা বাংলা ছবি এত প্রতিবন্ধকতা সত্ত্বেও আজকে কিন্তু মানুষকে টানতে সক্ষম হয়েছি। এটার হাতে নাতে প্রমাণ পেয়েছি আমি এই মানে গত বছরের শেষ সপ্তাহে যখন আমার ছবি রিলিজ করে চালচিত্র, সেই সময় বহু হলে যাই, মাল্টিপ্লেক্সেই বেশিরভাগ যাই। আমি বহু মানুষকে দেখেছি তারা খাদান দেখে বেরিয়ে এসেছে, তারা সন্তান দেখবে, সন্তান দেখে বেরিয়ে এসেছে, তারা 5 নম্বর স্বপ্নময় লেনে ঢুকছে, বা স্বপ্নময় লেন দেখেছে কালকে খাদান দেখবো দাদা, পরশুদিন আপনার ছবি চালচিত্র দেখব। তারা কিন্তু দেখছেন, আমরা কিন্তু লড়ছি, অসম প্রতিযোগিতা। একজন এসছে 180 কোটি টাকা নিয়ে, অথচ আপনারা একটু ভেবে দেখুন, এটা আমি এই গর্বের জায়গায় আমি আসছি, আমি চাইবো আপনারা এটা নিয়ে একটু আলোচনা করুন, একটু লিখুন। আজকে শেষ সপ্তাহে খাদান বেরোলো, সন্তান বেরোলো, 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র। আমাদের সমবেত বাজেট কত হয় বলুন তো? খুব বেশি হলো 12 কোটি, চলুন 14 কোটি। আজকে যে ছবিটা আমাদের সঙ্গে এলো 180 কোটি, সেই ছবিটা আসার পর আমাদের হল থেকে আস্তে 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 শোটা কমিয়ে দিতে থাকলো। 3 দিন পরে সোমবার দিন আমরা আমাদের সক্ষমতা দিয়ে শো বাড়ালাম, তারা তাদের অক্ষমতায় শো কমলো। 180 ভার্সেস এই চারজন মিলে আমরা ফাইট দিয়েছি 14 কোটি। ভাবুন কি অসম প্রতিযোগিতা, ডেভিড অ্যান্ড গলায়াত। কিন্তু এক্ষেত্রেও ডেভিড জিতছে, জিতছে শুধু বক্স অফিসে নয়, মানুষের মনও জিতছে, হৃদয়ও জিতছে। আমি আশা করব এত কিছু নেগেটিভিটির মধ্যেও এই পজিটিভিটিটা নিয়ে আপনারা একটু আলোচনা করবেন প্লিজ। আর হ্যাঁ, বিএফজেতে নমিনেটেড হওয়া বা ডাব্লিউবিএফজেতে নমিনেটেড হওয়া সত্যি সত্যি নির্মলদা এটা অ্যাওয়ার্ড পাওয়ার মতোই, বাল্মীকিদা, সমীরদা, এটা আমার কাছে অ্যাওয়ার্ড পাওয়ার মতোই, কারণ আমি জানি যে কি ধরনের ট্যালেন্টদের সঙ্গে আমি কাজ করছি। আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় 3-4টে ইন্ডাস্ট্রিতে কাজ করছি বাংলা সহ। তাতে করে যেটা আমি উপলব্ধি করেছি যে আজকে আমাদের এখানে যে ট্যালেন্ট আছে, যত কম সময়, যত কম রিসোর্স দিয়ে আমরা যত বেশি আউটপুট দিতে পারি, আমি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে পাইনি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন পাইনি।
কাজেই এই জায়গাগুলো আমাদের ভাববার বিষয়, এই জায়গাগুলো গর্ব করার বিষয়। পরিশেষে বলি, ইংরেজ যখন ভারতীয়দের ভেবেছিল পরাধীন করবে, তারা কি ঠিক করেছিল জানেন? এদের আত্মবিশ্বাসটাকে তলানিতে ঠেকাও। যেদিন আত্মবিশ্বাস তলানিতে ঠেকবে, সেদিন তারা তাদের ঐতিহ্য ভুলতে থাকবে। আমরা যা শেখাবো তারা সেটাই বিশ্বাস করতে থাকবে এবং তারা অনেকাংশে সফল হয়েছিল। ঠিক তেমনই আমি দেখি বাংলা ছবিকে আজকে তলানিতে আনার জন্য কিছু মানুষ বহুদিন ধরে আমাদের আত্মবিশ্বাসটাকে ভাঙবার চেষ্টা করছে। আমি একটাই বলবো, আপিল করব, না, আমরা কবে ঘি খেয়েছিলাম তার গন্ধ শুকছি না, কিন্তু আজকেও যে আমরা এই ঘি খেতেও পারি এবং নিজেদের ক্ষমতায় খেতে পারি, নিজেদের মেধা দিয়ে খেতে পারি, নিজেদের পরিশ্রম দিয়ে খেতে পারি, সেটা আমরা করে দেখাবো। এটাও আমি বলে গেলাম। নমস্কার।
Thank you, Tota.
নমস্কার, গুড আফটারনুন। আসলে টোটা এত ইন্সপিরেশনাল কথাবার্তা বললো যে আমি এমনিতেই I am very proud of you Tota, কারণ অনেকগুলো ইন্ডাস্ট্রিতে তুমি কাজ করছো, আর এই কথাটা যখন বললে যে আমাদের ইন্ডাস্ট্রির এত কম রিসোর্স থাকা সত্ত্বেও যে আমরা লড়ি, আমরা পিছাই না। একটা অ্যাওয়ার্ড ফাংশন আমি বলেছিলাম যে আমি থামবো না, থামতে জানি না, থামতে শিখিনি। তাই আমরা থামবো না, আমরা থামবো না, আমরা এগিয়ে যাব, কারণ আমরা জানি আমাদের আত্মবিশ্বাস, আমাদের ডিটারমিনেশন, আমাদের পার্সিভিয়ারেন্স, আমাদের ক্ষমতা অনেক বড় বড়, কি বলবো, অনেক বড় পাওয়ারের সাথে লড়ার যে যোঝার যে ভেতরের যে আবেদন আমাদের আছে, সেটা বোধহয় অতটাও অন্য কারোর নেই বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে নেই। শুধু আমরা অভিনেতারা না, সবাই, টেকনিশিয়ানস, জার্নালিস্ট। আমাদের এখানকার জার্নালিজম নিয়ে যেটা টোটা বলছিল যে সবাই জানতে চায়, it's true, কারণ আমাদের এখানকার জার্নালিজমের যা মান, যা তাদের লেখার যে পরিমিতি বোধ বা যে ট্যালেন্টেড মানুষরা যাদের কলমের আঁচড়ে অনেক কিছু মেক অ্যান্ড ব্রেক হয়ে যায়, সেটা কিন্তু সারা পৃথিবীতেই খবর আছে। তাই আমরা খুবই উদ্বুদ্ধ যখন জার্নালিস্টদের হাত থেকে অ্যাওয়ার্ড রিসিভ করি। এবং অ্যাজ রাইটলি সেড যে ন্যাশনাল অ্যাওয়ার্ডের পরে আমাদের BFJ award, Bengal Film Journalist Award ছিল, যেটা আমি অনেকবার পেয়েছি এবং খুব প্রাউডলি রিসিভ করেছি। নির্মলদার সাথে অনেক বছরের অ্যাসোসিয়েশন, সুমিতদা আছে, আর বাল্মীকিদা এসছে, বোধহয়। আচ্ছা, তো অনেক পুরনো অ্যাসোসিয়েশন। আজকে আমরা কিছুদিন আগেই আমাদের মধ্যে থেকে চলে গেলেন একজন খুব, বলছি মানে আমাদের খুবই প্রিয় মানুষ এবং আমাদের খুব প্রিয় জার্নালিস্ট সুপ্রিয়দা। সুপ্রিয়দাও একজন খুবই খুব ভালো মানুষ ছিলেন। জার্নালিজম তো একরকম, কিন্তু মানুষ ভালো হওয়াটাও খুব প্রয়োজন। আমাদের অনেক সময় অনেক জার্নালিস্টদের সাথে মনোমালিন্য হয়ে যায়, মন কষাকষি হয়ে যায়, কিন্তু তাহলেও আমি বলবো যে মানুষ ভালো হওয়াটাও খুব প্রয়োজন একজন জার্নালিস্টের। একজন ভালো জার্নালিস্ট অনেক দিন ধরে তার কথা সবাই মনে রাখে, তার মেধার কথাও মনে রাখে, সেই মানুষটা কীরকম সেটাও মনে রাখে। তাই আজকের এই আয়োজন আমি বলবো, এই জার্নালিস্টরা যে আয়োজন করেছেন যে WBFJA, এই অ্যাওয়ার্ড কিন্তু খুব একটা অসাধারণ মূল্যায়নের জায়গায় পৌঁছয়, যেটা আমার মনে হয় প্রত্যেক শিল্পীর কাছে একটা বড় পাওয়া। আমি মনে করি যে কোনো অ্যাওয়ার্ডই একটা কোথাও শিল্পীর মান বাড়ায়, তার ভেতরে স্পৃহা বাড়ায় কাজের, কিন্তু যখন তারা সমালোচকদের হাত থেকে অ্যাওয়ার্ড পান, ক্রিটিকদের হাত থেকে অ্যাওয়ার্ড পান, সেটার মান অনেক বেশি হয়ে যায়। তাই আমি খুবই গর্বিত যে যেভাবে গৌতম অ্যান্ড his team, নির্মলদা, তোমরা সবাই যেভাবে বাংলা সিনেমাকে সম্মানের জায়গায় নিয়ে গেছো, নতুন প্রতিভাদের এগিয়ে দিয়েছো, সেটা অনেক বড় মাপের পাওয়া। ইনফ্যাক্ট কালকেই ভাবছিলাম, অরুণদা চলে গেলেন, অরুণ রায়, আমি ওনার সাথে কোনোদিন কাজ করিনি, কিন্তু আমি দেখেছিলাম WBFJA-তে অরুণদা কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছিলেন 11-তে, এবং I was so very happy to see যে পরপর অনেকগুলো অ্যাওয়ার্ড ওই বছর উনি পেয়েছিলেন। তো সেই জন্যই ভাবছিলাম যে অনেক নতুনরা যারা এসেছেন তাদের এই অসাধারণ প্ল্যাটফর্মটা নিশ্চয়ই প্রয়োজন। আজকে আমাদের মধ্যে সুজিত, রাইট? সুজিত আছে। কালকে সুজিতের একটা গ্লিমস, ছবির একটা গ্লিমস আমি মানে একটুখানি দেখেছি, পুরোটা না হলেও, কিন্তু অসাধারণ, কি অপূর্বভাবে মাউন্টিং করেছো তুমি ছবিটাকে। And I am so proud of you যে কমার্শিয়াল সিনেমার এই মাউন্টিং, এই রেঞ্জ, এই ক্যানভাস অপূর্ব। মানে সত্যি আমার কমার্শিয়াল ফিল্মগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। আমি আর টোটা অনেক কমার্শিয়াল ছবি করেছি, মনে পড়ে যাচ্ছিল যে ওই ধরনের এই ম্যামথ 70 mm স্ক্রিনের যে মানে মজা, ডলবি সাউন্ডের যে আওয়াজ, যে ঘোড়ার খুরের আওয়াজ বা বাইকের আওয়াজ বা চারিদিকের ওই অ্যাম্বিয়েন্সের যে ক্রিসেন্ডোতে নিয়ে যাওয়া, excellent work. I am very very proud. রথিজিতের গান তো অলরেডি একটা সাইরেন তৈরি করে দিয়েছে এবং আরও ভবিষ্যতে নিশ্চয়ই দারুণ দারুণ গান পাবো তোমার কাছ থেকে। তো আমি আমার সব প্রিয় জার্নালিস্ট যারা এখানে আছে, আমার কাছে সবাই খুব প্রিয় মানুষ তোমরা, তোমাদের সাথে সব সময় আমাদের এক্সচেঞ্জ অফ থটস হতেই থাকে, be it on the paper or in the mind. তো সেই জন্য তোমাদের এই পুরো অতনুদাও আছে, এই পুরো সবাইকে, এই পুরো তোমাদের উদ্যোগকে অনেক ধন্যবাদ জানাই। আর আমার ছবি যদি নমিনেশনে থেকে থাকে, I will be very proud of it. Thank you.
অনুষ্ঠান প্রচারে কিছু বিঘ্ন ঘটেছে, সেটা টেকনিক্যাল কারণে, সেটা আমাদের হাতের বাইরে ছিল, সেগুলো একটু ক্ষমা জ্ঞান করে নেবেন। আমি সবাইকে তাদের আমাদের ক্ষমা চাইছি এবং আশা করি 12 তারিখে সকালে যদি সবাই আসেন তাহলে আমার মনে হয় তাদের সেই সকালটা বৃথা যাবে না। একটু আগে গৌতম বললো যে নমিনেশন যারা পেয়েছেন তারা অন্তত আসবেনই, এটা আমরা চাই। কারণ আমি তাদের বারবার বলি যে তুমি আজকে পাচ্ছ না বলে অ্যাওয়ার্ডটা নিতে যাচ্ছ না, কিন্তু যখন তুমি অ্যাওয়ার্ডটা পাবে তখন যদি তারা না আসে তখন হাততালি দেওয়ার লোক থাকবে না, যে তাহলে একা একা গিয়ে অ্যাওয়ার্ড পাওয়াটা আমার মনে হচ্ছে এক ধরনের স্বীকৃতি, সেটা স্বীকৃতি পেয়ে সেটা নিয়ে আসুন। আমরা একসময় এমন হয়েছিলাম যে হয়তো কিছুদিন আমরা নমিনেশন দিই, আসছেন না যখন।
মানে এটা সবারই ভালো লাগার বিষয়।
তাৎপর্য এই অনুষ্ঠানের সবটা মিলিয়ে।
যে কোনো আর্টিস্টের কাছে এটা একটা প্রাপ্তি যে তার ছবি নমিনেটেড হবে, তার ছবির একটা স্বীকৃতি হবে, সে একটা স্বীকৃতির জায়গায়, মানে একটা কম্পিটিটিভ জায়গায় আসবে। তো অবভিয়াসলি সেটা মানে কাজের পরে তো সেটা আমাদের একটা চাহিদা থাকেই যে, কিন্তু সত্যি জানতাম না যে আমার নমিনেশন আছে। আমি আজকে শুধু WBFJ কে সাপোর্ট করার জন্যই এসেছি এবং এর আগেও আমি এখান থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি, আমার নমিনেশনও ছিল, আমার নমিনেশন থাকেও নি, এরকম হয়েছে। অনেক সময় আমার খারাপও লেগেছে যে অনেক ভালো ছবি আমার নমিনেশন পাইনি এখানে। ইনফ্যাক্ট আজকেও দেখলাম যে আমার এই বছরের আরেকটা খুব ভালো ছবি ছিল যেটার নাম দাবাড়ু, সেটার কোনো নমিনেশন নেই এবং সেটার কোনো রকম মানে কোনো বিভাগেই নমিনেশন নেই। তো সেই জন্য আমার মনে হয় যে হয়তো কিছু কিছু ব্যাপারে খারাপ লাগা থাকে, কিন্তু তাহলেও আমি বলবো যে বৃহত্তর স্বার্থে যে কাজটা হয় এবং যেখানে আজকে যেখানে অনেক নতুন নতুন অনেকের সম্ভাবনা যাদের আছে যে কোনো ডিপার্টমেন্টে, সে স্ক্রিন প্লেই হোক, এডিটর হোক, প্রমিসিং ফেস হোক বা আর্ট ডিরেকশন হোক, প্রত্যেকেই যে তাদের নিজস্ব নিজস্ব জায়গা থেকে একটা জায়গা পেয়েছে, তো সেটার জন্য আমি গর্বিত। কারণ আমাদের বাংলা সিনেমাকে সবাই মিলে সাপোর্ট করা উচিত এবং বাংলা ছবির মানে একে অপরের পাশে থেকেই লড়াইটা করা উচিত। যেরকম টোটা বলছিল যে একটা সিনেমা থেকে বেরিয়ে আরেকটা সিনেমায় ঢুকছে দর্শক, এই যে চাহিদাটা, এই চাহিদাটা সবসময় থাকা উচিত যে এই সিনেমা থেকে ওই সিনেমায় যাবো, ওই সিনেমা থেকে এই সিনেমায় যাবো। তো তাহলেই বাংলা ছবির এই জায়গাটা আরও অনেক স্পেসটা বড় হবে এবং মানুষের চাহিদাই কিন্তু এই মানে প্রত্যেকটা বাংলা ছবির ব্যবসাকে বাড়াবে। তো সেখান থেকে দাঁড়িয়েই অবশ্যই বিএফজে অ্যাওয়ার্ডের একটা আলাদা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য থেকে আমি সেখানে অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলোই, এবং তারপরে WBFJ হলো, সেইটারও একটা ডেফিনেটলি একটা জায়গা তৈরি হচ্ছে বেশ কিছু বছর ধরে। এই অ্যাওয়ার্ডটা খুব সুন্দর করে করা হয় এবং অনেক ভালো ভালো কাজ আমরা এখানে দেখতে পাই। তো অবভিয়াসলি সেই জন্যই আমার মনে হয় যে এটা খুব প্রয়োজনীয় জায়গা। আর অবশ্যই আমরা যারা ছবি করছি রিসেন্টলি, কিছুদিনের মধ্যেই আমার পুরাতন আসছে শর্মিলা ঠাকুরের সঙ্গে, তারপরে গুড বাই মাউন্টেন আসছে, ছুটি বলে একটি ছবি আছে, অনেকগুলো ছবি আছে যেগুলো সামনে আসছে। তো সেই জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা ছবি আমরা খুব পরিশ্রম করে করি এবং সেই পরিশ্রম থেকে যদি অ্যাওয়ার্ডের জায়গা আসে বা নমিনেশন আসে, তো সেটা ডেফিনেটলি আমার কাছে খুব আনন্দের। এবং আজকে এই অ্যাওয়ার্ড শোটা একটা মানে সার্কাসের তাঁবুতে হচ্ছে, সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে ভেন্যুটা কি, ভেন্যুর মধ্যেও যে একটা ইনোভেশন আছে, ভেন্যুর মধ্যেও যে একটা চমক আছে এবং ভেন্যুর মধ্যেও যে একটা নতুনত্ব আছে, সেইটা আমি খুবই সাপোর্ট করলাম। এবং আমি যারা গৌতম, নির্মলদা, সজলদা, বাল্মীকি, যারা এই পুরো উদ্যোগটা নিয়েছে বা ভেবেছে, আমি তাদের সাধুবাদ জানালাম যে আর রাজ কাপুরের মতো এরকম বড় একজন আমাদের বিশাল একজন পার্সোনালিটি, যার সার্কাসের সঙ্গে দারুণ যোগাযোগ তার ছবির মাধ্যমে, তো তাকে সম্মান জানিয়ে এটা করা হচ্ছে। I am very happy. কিসের? যে কোনো কাজের, হ্যাঁ অফকোর্স। তো কাজের ক্ষেত্রে স্বীকৃতি তো ডেফিনেটলি ম্যাটার করে এবং সেই জন্যই তো বললাম যে স্বীকৃতি পাওয়ার জায়গায় যখন আমরা আসি বা আমাদের ধার্য করা হয় বা মনোনীত করা হয়, তখন সেটা একটা বড় পাওয়া হয়।
সারা বছর ধরে বাংলা ছবি দেখেন এবং শুধু দেখার মতো করে দেখেন না, একটা অনুসন্ধিৎসা নিয়ে দেখে, এক ধরনের জ্ঞান নিয়ে দেখে, একটা পাণ্ডিত্য নিয়ে দেখে। তো তাদের কাছ থেকে এই অ্যাওয়ার্ডটা পাওয়া আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বড় স্বীকৃতি ন্যাশনাল অ্যাওয়ার্ডের পরে।
এবং চালচিত্রের জন্য আজকে এরকম নমিনেটেড হওয়া, এই বিষয়গুলো তো অনেক কোথাও কাজের জায়গায় আরো বেশি মোটিভেট করে তোমাদের।
অবশ্যই নমিনেটেড হওয়াটাই দায়িত্ব বাড়িয়ে দেয়, অ্যাওয়ার্ড পাওয়া তো পরের ব্যাপার, কিন্তু নমিনেটেড হওয়াই একটা দায়িত্ব বাড়িয়ে দেয়, ভালো কাজ করার জন্য স্পৃহা বাড়িয়ে দেয়। মনে হয় যে আরও আরও ভালো কাজ করি, আরও নিজেকে এইভাবে নমিনেটেড হতে দেখতে চাই। তো এটা এক ধরনের উৎসাহ বলতে পারো, উৎসাহবর্ধক একটি বিষয়।
এখন অবধি চালচিত্র নিয়ে দর্শকদের থেকে কিরকম কি কমেন্ট বা রিভিউ পাচ্ছ?
অসম্ভব ভালো রেসপন্স পেয়েছি, এটা বলার অপেক্ষা রাখে না। আমি শুধু দর্শকদের কাছ থেকে না, আমি জার্নালিস্টদের কাছ থেকেও, যারা আমাদের খুব সাপোর্ট করেছেন এই ছবিটাকে, কারণ এই ছবিটা তো আমরা একটু স্লো স্টার্ট করেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে এই যে আমাদের নিয়ে এত সুন্দর লেখালেখি, আলোচনা বিভিন্ন মাধ্যমে, আমাদের উৎসাহ প্রদান করা, ভালো ভালো লিখে এবং লোককে আমাদের ছবিটার যে বিষয়টা মানুষের কাছে তুলে ধরা, তো এটা, এবং অফকোর্স দর্শক হলে গিয়ে ছবি দেখেছেন, শুধু আমার ছবি না, আরও তিনটে ছবি আমাদের সঙ্গে যারা রিলিজ করেছিলেন তাদেরও ছবি দেখেছেন হলে গিয়ে। তো আমি বলবো এই ডিসেম্বরের শেষ সপ্তাহটা আমার বা ওর বা তার জয় নয়, সামগ্রিকভাবে বাংলা ইন্ডাস্ট্রির জয়।
Thank you.
কিশোরী চারিদিকে বাজছে। 31st night, 31st নাইটে পার্টি গান, ডিস্কের গান চালিয়ে লোকে নাচে, লোকে কিশোরী চালিয়ে নাচছে। মানে আমি ভাবিনি এই গানটার এত রিচ হতে পারে। একটা রোমান্টিক গান লোকে চালিয়ে 31st নাইটে লোকে এনজয় করছে, মানে it's huge, huge for me.
দেশের একটা বড় ব্র্যান্ড আজকে কিশোরী সেই ট্রেন্ডিং সং এর একটা আমূল যেটা নাকি করেছে, এটা তো একটা বড় ট্রিবিউট বলা যায়। মানে তাদের জিনিসটা কিভাবে দেখছো?
কি বলবো বলো তো, আনন্দের শেষ নেই। মানে একটা কাজ কতটা আনন্দ দিতে পারে, আমার মনে হয় এই গানের যে জনপ্রিয়তা যে জায়গায় গেছে, সেটার ক্রেডিট শুধু আমার নয়, সেটার অনেকটাই ক্রেডিট খাদান ইটসেলফ ছবিটার। এত বড় ছবি, এত ভালো মেকিং, দেবদার অত এফোর্ট, আর বাকিটা ওপরওয়ালার আশীর্বাদ। আমি অন্য গানও আমি ছবিতে করেছি, কিন্তু কিশোরী গানটা নিয়ে যে জায়গায় গেছে, যে জনপ্রিয়তায় গেছে, আমি আমার নেক্সট জীবনে এরকম একটা আরেকটা কিশোরী কবে তৈরি করতে পারবো, এই জায়গায় পৌঁছবে কিন্তু জানি না।
খাদানের বুকে তুমি বলছিলে ওই ধামসা মাদল নিয়ে পুরো ট্র্যাকটাকে শুরু করা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা তো এর আগে কোনোদিন করিনি, কারণ একটা রোমান্টিক গানে ধামসা মাদল এইসব সাউন্ড দিয়ে রোমান্টিক হতে পারে আমার নিজের কোনো ধারণা ছিল না। এটা আমি কোনোদিন চেষ্টাই করিনি। এই প্রথম এই ছবির জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল, এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখলাম ভালো ভালো লাগছে, দেন আরও লেয়ারিংস করলাম ফোক ইনস্ট্রুমেন্টের, এখানে শুধু ধামসা, মাদল, খঞ্জিরা, অনেক ফোক ইনস্ট্রুমেন্টস বেজেছে পারকাশনে, এবং সেটা আমার মনে হয় ওই খাদানে শ্যুট করা একটা পুরুলিয়ার গল্প পুরোটার সাথে ওটা মাখো মাখো হয়ে মিশে গেছে। ওই জন্যই গানটা মানে ওই ভিজুয়াল এত মানুষের ভালো লাগছে।
তোমার সাথে কিছুক্ষণ আগে সুজিতার কোনো কথা আছে, সুজিতা আমাদের একটা কথা বললো, সেটা হচ্ছে টু বি কন্টিনিউডের পরবর্তী বার ভাবা শুরু হয়েছে আরও লার্জ স্কেলে।
এটা তো সুজিতদা জানে, এটা আমি বলতে পারবো না, আমি ডিরেক্টর নই।
হ্যাঁ
আমি শুধু এটা বলবো যে খাদান যে জায়গায় গেছে, আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, আমি সবাইকে বলছি খাদান 2 নয়, খাদান 20 অবধি হোক।
হ্যাঁ,
অন্যদিকে একটা অত্যন্ত মানে জনপ্রিয় এবং প্রাসঙ্গিক একটা অ্যাওয়ার্ড সেরিমনি, সেখানে তোমার এই নমিনেশন, সেটা নিয়ে যদি বলো খাদান ঝড়ের মধ্যে।
আমি WBFGতে আমার এর আগে নমিনেশন হয়নি, তিনটে নমিনেশন এবার পেলাম। এবং আমি যখন দেখতাম আমার তখন আমার নিজের ইচ্ছে হতো যে যেহেতু এটাতে একটা মানে বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে গিয়ে তারা ফাইনালাইজ করেন কারা কারা নমিনেটেড হবে, তো আমার মনে হয় এই কাজের একটা মিনিমাম যোগ্যতা না থাকলে এখানে নমিনেটেড হওয়া যায় না। ওই জায়গা থেকে আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং, যারা ভালোবাসেন, যারা কোয়ালিটি লোক, যারা বিচার করেন, তারা আমার কাজকে তারা সেই যোগ্যতায় জায়গা দিয়েছেন, স্থান দিয়েছেন। আমি আগামী জীবনে এটাই চাইবো, প্রার্থনা করবো এবং আপনারা প্রার্থনা করবেন যেন আমি আগামী জীবনে ভালো কাজ এরকম করে যেতে পারি।
গান, সরি,
মুম্বাই কলকাতার এই সফর তো তোমার চলতেই থাকে, কিন্তু এই মুহূর্তে কিশোরীর যে ধরনের জনপ্রিয়তা এবং তোমাকে
থাকি এটাতে আমার মাটি জ্বর থেকে নিজেকে তুলবো কী করে। কাজ করার জন্য বম্বে যাই, শুধু কাজের জায়গা, থাকি আমি বাংলাতে। আর কিশোরীর পর মনে হচ্ছে বম্বে যাওয়াটা কম্পারেটিভলি আমার অনেক কমে যাবে, বাংলাতে থাকতে হবে এখন।
একটু গানটা শুনবো, সেই ফেমাস গানটা।
আচ্ছা, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও,
Thank you, thank you, thank you, thank you.
thank you, thank you.
thank you.